চট্টগ্রামের মীরসরাই উপজেলার ছয় নম্বর ইছাখালী ইউনিয়নের ঝুলনপুল বাজার সংলগ্ন এলাকায় ফরহাদুল ইসলাম নয়নের উদ্যোগে গড়ে উঠেছে নয়ন এগ্রো ফার্ম। যত্ন ও পরিচর্যায় নয়ন এগ্রো ফার্ম কোরবানির জন্য প্রস্তুত করেছে সুদর্শন ও স্বাস্থ্যবান গরু। মীরসরাইয়ে কোরবানিযোগ্য পশুর চাহিদা প্রায় পঞ্চাশ হাজার। প্রস্তুত রয়েছে সাতান্ন হাজারেরও বেশি গরু, ছাগল, ভেড়া ও মহিষ। চাহিদার তুলনায় প্রায় সাত হাজার বেশি। সরবরাহে কোনো ঘাটতি নেই, বরং রয়েছে অতিরিক্ত প্রস্তুতি। ঠিক তেমনি নয়ন এগ্রো ফার্মও কোরবানির জন্য প্রস্তুত করেছে সুদর্শন স্বাস্থ্যবান গরু।
আমার নাম ফরহাদুল ইসলাম নয়ন, আমার খামারের নাম নয়ন এগ্রো ফার্ম। এটা ঝুলনপুল বাজার, মিরসরাই ঝুলনপুল বাজার। এই খামারটা আজকে আমি চার বছর রানিং চলতেছে। প্রথমে শখ ছিল, শখ থেকে নিছি, এখন বা বাণিজ্যিকভাবে করার চিন্তা ভাবনা করতেছি। যেহেতু পরিবারের ছোট ছেলে, কিছু না কিছু করা লাগবে, এই কারণে মুরগি এখন গরু খামার এই দুইটা নিয়ে একটু আরো আগানোর চেষ্টা করতেছি আর কি। মোটামুটি বাজার এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালো আছে। এখন দেখা যাক কোরবানি সময় কি বাজার কিরকম থাকে, যেরকম থাকে এরকম প্রত্যাশা করতেছি আর কি। বাজার তো নিয়ন্ত্রণ আমাদের কাছে না। আমার কাছে আছে ইন্ডিয়ান ইন্ডিয়ান বলদ, তারপরে সাইওয়াল, এই দুইটা জাতের গরু আছে, আর দেশাল।
নয়ন এগ্রো ফার্মে রয়েছে যত্নে বড় করা আটাইশটি শাহিওয়াল ও ভারতীয় বলদ জাতের গরু। সুদর্শন গরুগুলোর রং লাল ও সাদা, একেবারে চোখ জুড়ানো। এই ফার্মে গরু বড় হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। কাঁচা ঘাস, শুকনো খড় আর নিয়মিত যত্নে প্রস্তুত করা হয় কুরবানির জন্য গরুগুলো।
এবার আশা করছি প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি পশু কোরবানির হবে হয়তো মিরসরাইতে, এবং তারা আমাদের লোকালি উৎপাদিত গরু দিয়েই ধর্মপ্রাণ মুসল্লিগণ কোরবানির উৎসব উদযাপন করতে পারবেন এবং আশা করছি খামারিরাও ন্যায্য মূল্য পাবেন।
কোরবানির জন্য প্রস্তুত ও উপযুক্ত প্রতিটি গরুই স্বাস্থ্য ও গঠন দেখে বোঝা যায় কতটা যত্নে লালন পালন করা হয়েছে। এই ফার্মে গরুর দাম শুরু দেড় লক্ষ টাকা থেকে সর্বোচ্চ চার লক্ষ টাকা পর্যন্ত।
আপনার কোরবানির সুন্দর ও স্বাস্থ্যবান গরু ক্রয় করতে এখনই যোগাযোগ করুন ঝুলনপুলের নয়ন এগ্রো ফার্মে। Khabarica বিশেষ রিপোর্ট, মিরসরাই, চট্টগ্রাম।